প্রাণের বন্ধুরা, my another blog Mohammad Mustafizur Rahman Tuhin Facebook এবং ইউটিউব সেম নামে পাবেন। আপনাদের জন্য ইউনিক একটি নতুন ভিডিও এবং তথ্যযুক্ত কিছু ইনফরমেশন দিব। আমাদের পাবনা ভবানীপুর পদ্মার পাড়ে সৌরশক্তি গড়ে উঠেছে, যেখানে প্রতিটি সময় একশো মেগাবাইট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে এবং এই বিদ্যুৎ জাতীয় গ্রেডে যুক্ত হচ্ছে। তাই আসুন আপনাদের সম্পূর্ণ ভিডিওটি আমি সৌর বিদ্যুতের সম্পূর্ণ জায়গাটি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। যদিও এখানে ঢোকার অনুমতি নেই পাবলিকের।
পাবনা ভবানীপুর এক প্রান্তে পাগলপাড়া পেরিয়ে বিশাল পদ্মার পাড়, যেখানে একসময় বড় পদ্মা এবং খোলা আকাশের নিচে ধুধু বালুচর আর কলাবাগান, সেখানে আজ দাঁড়িয়ে আছে বাংলাদেশের গড়ে ওঠা এক বিশাল সৌর বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে পাবনা জেলায়। পদ্মা নদীর তীরে হওয়ায় বর্ষাকাল এলেই পানি উঠে যেত চারিদিকে, যেখানে সৌর বিদ্যুৎ কেন্দ্র, এখানে বিদ্যুৎ তৈরি হচ্ছে আর জাতীয় গ্রিডে এইটা যোগ হচ্ছে প্রতিনিয়ত। কিছু প্রকৌশলীর হাত ধরে এই বিশাল কর্মযোগ্য। এখানে প্রায় তিনশো পঞ্চাশ জন মানুষের কর্ম হয়েছে। গ্রামটি আধুনিকতার ছোঁয়া পেয়েছে। প্রথমে মানুষ বিশ্বাস করেনি, এই পর্যায়ে গ্রামের প্রথম এমন কিছু দেখতে পেল। শুরু হলো কাজ। হাজার হাজার বিঘি জায়গা পরিষ্কার করা, মাটি ফেলানো, বালু সমান করা, কলা বাগান পরিষ্কার করে সেখানে মাঠে রূপান্তরিত করা। এরপর শুরু হলো হাজার হাজার সৌর প্ল্যান্ট বসানো এবং একদল চৌকস ইঞ্জিনিয়ার এবং হাজার হাজার কর্মী শ্রমিক নিয়ে এই সৌর প্ল্যান্টটি গড়ে উঠল। কিছু ইঞ্জিনিয়ার ও অনেকগুলো কর্মী ও শ্রমিক একসাথে তাদের নিপুণ হাতে গড়ে তুলল এই সৌর প্ল্যান্ট, যে সৌর প্ল্যান্ট এখন আমাদের মাঝে জাতীয় গ্রেডে বিদ্যুৎ সংযোগ করছে। সংযোগ হলো আরো একটি নতুন দিগন্ত, বাংলাদেশের নতুন মুখ দেখতে পেল সৌর প্ল্যানের। সূর্য উঠলেই তারা আলোকে কুড়িয়ে নিতে লাগলো আর সেই আলো সারা দেশে আনাচে কানাচে ছড়িয়ে দিতে লাগলো। এখন সেই সৌর বিদ্যুৎ প্যানেলের জন্য এখানে অনেক দর্শনার্থীরা দেখতে আসে। গ্রামটি পেল আধুনিকতার ছোঁয়া। এই গ্রামে আস্তে আস্তে গড়ে উঠছে আধুনিক বাড়িঘর, রাস্তাঘাট হয়েছে উন্নত। পাবনা জেলায় ভবানীপুর গ্রামে পদ্মার পাড়ে গড়ে উঠেছে সোলার প্যানেল। এই সোলার প্যানেলটির বিদ্যুৎ ক্ষমতা উৎপন্ন করার পাবনা একশো এম ডাব্লিউ এসি লার পার্ক একশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে পাঁচশো একর জমির উপরে।
বন্ধুরা, আমার এই সৌরশক্তি ব্লগ ভিডিওটি আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন এবং লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।